আল্লাহর ওলিদের ধরতে হবে, মানতে হবে। যতক্ষণ বলবেন বেগাইরি ফাকরিন, অহংকার করে বলছি ইনশাআল্লাহ, ততক্ষণ একটা কোরআন একটা হাদিস একটা হাদিস দিয়ে প্রমাণ করে দেবো। জীবনে ঈমান নিয়ে যদি খোদার দরবারে যেতে হয়, এই জাতিকে হাক্কানি আল্লাহর ওলির নকশে কদম ধরতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওজিফা পড়তে হবে, মোরাকাবা। যারা দাদা পীর সাহেবকে মেনেছেন, মেদিনীপুর শরীফে হুজুর কেবলাকে মেনেছেন, পৃথিবীর হাক্কানি ওলিদের মেনেছেন, আপনারা ওজিফার কেতাব পড়তে হয়। তালিমে তরিকাত, কি পড়তে হয়? তালিমে তরিকাত, বাতিনি কেতাব। কেতাবের নাম কি? তালিমে তরিকাত। ওই কেতাব, ওই এলেমটার অনেকগুলো নাম, এলমে বাতিন, এলমে বেলায়াত, এলমে লাদুন্নি, এলমে মারেফাত, এলমে এলাহি, এলমুল কাশফ, ইলমুল আসরার, ইলমুল তরিকাত, ইলমুল হাকিকাত, ইলমুল মারেফাত, ইলমুল ইখলাস, ইলমুল তাজকিয়া, ইলমুল ইয়াকিন, ইলমুল আখিরা, ইলমুল বাতিন, ইলমুল লাদুন্নি। একবার জোরে বলো সুবহানাল্লাহ। ক ক্লাস পড়েছো তুমি? তোমার তো ভার্সিটিতে এই যা যা নাম বললুম একটাও নেই, তুমি ড্রপ আউট স্টুডেন্ট। এই বিদ্যার কারখানা চলছে। একবার জোরে বলুন, একবার জোরে বলুন। তো সেজন্যে কেতাব পড়তে হয়, ওজিফার কেতাব। যারা দেওবন্দ নেশাবের আলেম আছেন বাংলায়, আমি বাকিবিল্লাহ আজকের এই খাজা পার্ক তাদের অনুরোধ করে যাব। আমি কেতাব আনিয়েছি দারুল উলুম থেকে, কেতাবটার নাম হলো দিয়া উল কুলুব। বন্ধু, অনুরোধ থাকলো আপনার, দাওয়াত দেওয়া থাকলো আপনার, এই কেতাবটা আপনাকে কেনা লাগবে। কেতাবটা ফুরফুরায় পাবেন না, বসিরহাটে পাবেন না। এই কেতাব আপনাকে আনতে হবে দেওবন্দ থেকে, যেহেতু আপনি দেওবন্দে পড়াশোনা করেছেন। কেতাবটার নাম দিয়াউল কুলুব। ওই পড়বেন, পাগল ভালো হয়ে যাবে। ওখানেই পাবেন কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, নফি ইসবাত, পাঁচান পাঁচের জেকের, সুলতান আজগাজ জেকের, মারেফা, মোরাকাবা, ওয়ারা, তাকওয়া, জুহুদ সব খুঁজে পাবেন। আর যারা দাদা পীরের সিলসিলা মেনেছেন, আপনাকে পড়তে হবে তালিমুত তরিকাত। কেতাবটা পড়ুন, ভেতর খুলে যাবে। এই কেতাবগুলো মোরাকাবা করতে হবে, মোশাহাদা করতে হবে। এই জন্যই একজন মাশায়েখ লাগে, কথা বোঝেন না? এই জন্য মাশায়েখ লাগে। দেখেন, মনে করেন এইখানে ইমাম সাহেব দাঁড়িয়েছে আর মুসল্লি এখান থেকে লাইন দিয়ে লাইন দিয়ে বটতলা পর্যন্ত চলে গেছে। আজকের নয়, মাইক হয়েছে। আগে কি কিভাবে নামাজ হতো বলুন তো? বড় জামা মোকাব্বের, কি বলে মোকাব্বের, ওখানে একজন দাঁড়িয়ে, ওখানে একজন দাঁড়িয়ে, ওখানে একজন দাঁড়িয়ে, এরকমভাবে হতো না? হতো না? দেখেছো এরকম? দেখেননি? এটাই উত্তম তরিকা, আজও এই তরিকা উত্তম। এই মাইকের থেকে, স্পিকারের থেকে নিরানব্বই গুণ শ্রেষ্ঠ হলো এই মোকাব্বেরের তরিকায় নামাজ পড়া। মনে থাকবে?
যাই হোক, মোকাব্বের দাঁড়িয়েছে, সেই বটতলা থেকে আর এক দূর চলে গেছে লাইন। ইমাম কোথায়? মোকাব্বের তিরিশটা। এখন লাস্টের দিকে যে লোকটা দাঁড়িয়ে আছে আর ফার্স্টের লাইনে যে লোকটা নিয়ত করে কি ইক্তাদাইতু বেহাজাল, বলুন না, ইক্তাদাইতু বেহাজাল ইমাম, আমি ইমামের অনুসরণ করছি, আল্লাহ আকবার, তাই তো? লাস্টের লোক সে ইমাম সাহেবের ছাও দেখতে পায় না, আওয়াজ তো দূরের কথা। পেছনের মোকাব্বের বলছে আল্লাহ আকবার, ও বলছে আল্লাহ আকবার। তো ও তো ইক্তেদা তো বেহাজাল মোকাব্বের না বলে ইমাম বললো কেন? মুফতি সাহেব ফতোয়া কি? ওই ইমামের অনুসরণ করছে না মোকাব্বেরের? মোকাব্বের বলছে, ইমাম বলছে সামি আল্লাহু লিমান হামিদা, ও শুনতেই পায় না। মোকাব্বের বলছে রব্বানা লাকাল হামদ, ও পেছন থেকে বলছে রব্বানা লাকাল হামদ। তাহলে ও কার অনুসরণ করছে, ইমামের না মোকাব্বেরের? ওর নিয়তটা কি করা দরকার? ইক্তেদায় তো বেহাজাল মোকাব্বের। না না বাকিবুল্লাহ ভাই, তা তো হয় না। কেন হয় না গো? বলছে না, ওরা যারা মোকাব্বের তার থেকে তার থেকে তার থেকে তার থেকে এই পর্যন্ত এসে ইনিয়ের অনুসরণ করছে, তাই ইমামের হয়ে যাচ্ছে। এইটুকু বোধগম্য তোমার যদি থাকে, আহলে বায়াতের তরিকা, ইমাম মানা তরিকা, রসুল থেকে, সাহাবা থেকে, তাবি থেকে, ইমাম থেকে, পিরানের পীর থেকে, আমাদের ফুরফুরা থেকে মেদিনীপুর এখানে এসে গেছে, এখানে অনুসরণ করছি, এই অনুসরণ মদিনা রওজা পর্যন্ত চলে গেছে। একবার জোরে বলবে না সুবহানাল্লাহ? এটুকুও বোঝো না, এজন্যই তো মানা লাগবে। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। তো আমার ভাইয়েরা, উঠে আপনাদের একটাই নিয়ত করেছিলাম, চল্লিশ মিনিট আপনারা সব ভুলে যান, গিয়ে রসুলের মহাব্বতে দিলটা আল্লাহকে দেন। আল্লাহ সাক্ষী, আল্লাহ হায়াত দারাজ করেন, এই চল্লিশ মিনিটের ভিতরে যদি কারোর মৌত হয়ে যেত, চোদ্দ পুরুষের তকদির খুলে যেত। আল্লাহর ফেরেশতারা ওই রুহুটা নিয়ে, লাশটা নিয়ে আল্লাহর দরবারে যখন কবরে দাফন করা হবে, চিৎকার করে আওয়াজ দিয়ে বলতেন, ও আসমানবাসীরা, আল্লাহ নবীর প্রেমিক এসে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যার কারণে তিরিশ পারা কোরআনের সূরা আছে কটা বাবা? বাচ্চাদের তো কিছু শিখতে হবে। একশো চোদ্দোটা, কটা মনে থাকবে? কটা? মদিনা কটা পেয়েছে ভাগে, আর মক্কা কটা পেয়েছে ভাগে? একশো চোদ্দোটার মধ্যে মদিনা ভাগে পেয়েছে আঠাশটা, কটা? মক্কা ভাগে পেয়েছে ছিয়াশিটা। ভাগে বেশি পেয়েছে কে? কোরআনের সূরার ভাগ বেশি পেয়েছে মক্কা না মদিনা? মক্কা। মক্কা কত? ছিয়াশি। মদিনা কত? আঠাশ। কিন্তু মজার ব্যাপার দেখুন, আশ্চর্য হয়ে যাবেন, এই ছিয়াশিটার ভিতরে এক জায়গায় লেখা নেই হে ইমানদার বলে।
ছিয়াশিটা সূরায় কোথায় লেখা? এই আঠাশটা সূরায় যা কিছু বলা আছে শুধু ইমানদার, হে ইমানদার। একবার জোরে বলবে না সুবহানাল্লাহ, জোরে বলবে না সুবহানাল্লাহ। কেন কেন এই আঠাশটার মধ্যে ইমানদার ইমানদার, আর ওই ছিয়াশিটার মধ্যে ও মানুষ ও মানুষ। আল্লাহ বলছে এ মানুষ শোনো, এ মানুষ শোনো, আর ওই আঠাশটার ভিতরে ইমানদার শোনো, ইমানদার শোনো। একবার জোরে বলবেন না, একবার জোরে বলবেন না। খেলা যখন শুরু হয় টিম ছাব্বিশটা, আঠাশটা, তিরিশটা, তাই না? ওয়ান ডে ষোলোটা, লাগতে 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 কমছে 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 কমছে। ফাইনাল গেম শুরু কটা? দুটো। শুরু হয়েছে কটা? ষোলোটা। শুরু হয়েছে কটা? ষোলোটা। ফাইনাল খেলছে কটা? দুটো, তাই না? তাহলে ষোলো দশকে একশো ষাট, আর ফাইনালে আছে কুড়ি, তাই না? হ্যাঁ, এখানে একশো ষাট মানে এজাল ভেজাল গেজাল মিলিয়ে আসে ওই ছিয়াশিটার ভিতরে সব রকম মানুষ আল্লাহ বাছাই করে একেবারে হাক্কানি আশেক মোকাম্মেল ইমানে কামেল ওই মদিনায় জড়ো করে আদর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এইবারে এসো তোমরা ইমানদার, ইমান যদি বাঁচাতে চাও নূরে মোস্তফার আদব আর মহাব্বত বেশি করা শিখে নাও। একবার জোরে বলবেন সুবহানাল্লাহ। এই ছিয়াশিটার ভিতরে কোত্তায় বলা নেই নবীকে মহব্বত করো, নবীকে মহব্বত করো, নবীকে মহব্বত করো। এসব ডাল চালে খিচুড়ি হয়ে রয়েছে। আল্লাহ বাছাই করে ছাকনি জাল দিয়ে তুলে মদিনায় ফেলে দিয়েছে। কাদের? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এবার যাই ছেঁকে বেছে তুলে চলে এসছি, এইবার জান ভরে আমার বন্ধুকে মহাব্বত করো, জান ভরে আমার বন্ধুকে আদব করো, জান ভরে আমার বন্ধুকে তাজিম করো। একটুখানি উনিশ বিশ করবি, সারা জীবন এবাদত করবি, কেয়ামতের মাঠে ঘোড়ার ডিম দেখবি। মানে নাম আছে ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম নাম শোনেননি সারা জীবন? চোখে দেখেছেন জীবনে? দেখা যাবে? ওদের নামাজ, ওদের আমল, ওদের এবাদত হলো ঘোড়ার ডিম। যার মধ্যে মোস্তফার মহাব্বতের নিশানা নাই, তার এবাদত হলো ঘোড়ার ডিম। ওখানে গিয়ে দেখবো আল্লাহ এত কিছু করলুন কই, আল্লাহ কই? বলে ঘোড়ার ডিম খুঁজে নাও, খুঁজে নাও। কেন? তোমার দিলেতে আমার মোস্তফার মহাব্বত নেই। তাই আমার পিরান পীরদের তরিকা, যত আকাবিরিনদের তরিকা, ভারতবর্ষের যত ঊর্ধ্বতন পীর মাশায়েখ অলি আউলিয়া হাক্কানি ওলামা, সবার একটাই হলো তাদের জীবনের স্বপ্ন, আল্লাহ রসুলের আদাব, আল্লাহ রসুলের মহাব্বত। আমার যুবক ছেলেদের বলে যাই, মুরব্বীদের বলে যাই, কচি বাচ্চাদের বলে যাই, আপনাদের যার যেমন বয়স এবং যার যেমন শরীরের তাকাত আর যার যেমন আল্লাহর দেয়া সম্পদ, সব কিছু করুন আপনার বয়স মতো, আপনার সাধ্য মতো, আপনার হিম্মত মতো। আপনি গোপনে একটা করে কিছু কাজ শুধুমাত্র আপনি জানবেন, আল্লাহ জানবে, সেটা হবে রসুলুল্লাহর মহাব্বতে। পারবেন না? দেখা যাবে আমি জুব্বা পরে বসে আছি, এই ছেলেটার ভিতরে সেই মোস্তফার খাঁটি একটা মহব্বত এমন লুকিয়ে আছে, এই জুব্বা পরার থেকে ওর মর্যাদা খোদার কাছে অনেক বেশি হয়ে গেছে। কেন? সাহাবাদের একটা সাহাবা ছিল এত রোগা, এই বললে পড়ে যাবে, এত দুর্বল, এরম করলে পড়ে যাবে। ওই সাহাবার নাম কি বলুন তো? আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। কি নাম? এরকম করে দেবেন, দড়াম করে পড়ে যাবে, এত রোগা, এত দুর্বল। কিন্তু মজার ব্যাপার, এক লক্ষ পঁচিশ হাজার সাহাবার মধ্যে উনি সব থেকে বড় কারি সাহেব ছিলেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হিম্মত দেখুন, হিম্মত, মহাব্বত দেখুন। হুজুর একবার বলছে, বাবা আমার মনটা চাচ্ছে, অল্প কজন তো তখন ইমানদার, ওই কাবা ঘরের ওখানে গিয়ে একটু কোরআন শরীফ পড়তে হবে, আমার মনটা খুব কাঁদছে, ওরা সব কত কি করছে, আমার মনটা কাঁদছে। রসুল বলছে, আল্লাহ নবী পাকের তাকতওয়ার বড় বড় সাহাবারা বসে আছেন, ওই দুর্বল সাহাবা বসে আছেন। আমার দয়ার নবী বললেন, বাবা সাহাবারা কে আছো বাবা? আল্লাহর কাবা চত্বরে আল্লাহর কোরআন শরীফটা তেলাওয়াত করবে। এ যুবক বন্ধুরা, ও মুরব্বী বাপেরা, আমার সমবয়স্ক ভাইয়েরা, সাহাবারা বসে আছেন, তাদের ভিতর থেকে সর্বপ্রথম ওই দুর্বল সাহাবা আল্লাহ নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাবাতে আমি তেলাওয়াত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর চিন্তা করছে, এ যা দুর্বল, গেলেই তো কাফেররা একটা ধমক দেবে, ঝটকা দেবে। হুজুর মনে মনে চিন্তা করছে একে পাঠাবো না, কিন্তু হাত তো তুলে ফেলেছে আগে। যার কারণে নবী আবার আবার দ্বিতীয়বার এলান করে দিলেন, কে আছো বাবা রে? ও বাবা সাহাবারা, আল্লাহর কাবা চত্বরে পাক কোরআন শরীফটা তেলাওয়াত করবে। ওরে যুবক বন্ধুরা, এই মুরব্বী বাবিরা, ওই সময়তে দ্বিতীয়বার আল্লাহ নবী পাকের দরবারে ওই দুর্বল সাহাবা আবারও সবাইয়ের আগে হাত তুলে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আলী হুজুরের মতো সাহাবা সেখানে বসে রয়েছেন, কিন্তু ওই পুট করে আগে হাত তুলে দিয়েছে। হুজুর আল্লাহ আমি তো একে পাঠাবো না, একে পাঠাবো না, পাঠালেই ওরা একটা ঝটকা দেবে, আমার বাচ্চাটা দুর্বল, সহ্য করতে পারবে না। যার কারণে আমার দয়াল নবী সোনা নবী আবার তৃতীয়বার আবার বললেন, কে আছো বাবা আমার সাহাবাদের ভিতরে আল্লাহর কাবা চত্বরে গিয়ে আল্লাহর কোরআন শরীফটা তেলাওয়াত করে শোনাবেন। ও বাপেরা, ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, ওই সকলের ভিতর দিয়ে তৃতীয়বারের মাথায় আবারও ওই দুর্বল সাহাবা সবাইয়ের আগে হাত তুলে দিয়েছে। হুজুর বলছে, আয়, একে নাই, একে নাই। তিনবার এজন্যই বলেছিলাম, আল্লাহ এই বাচ্চাটা দুর্বল, একে পাঠাবো না। আল্লাহ আমার এই বাচ্চাটার শরীর খুব দুর্বল, এর দিলটা মোস্তফার মহাব্বতে পাহাড়ের থেকেও অবিচল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা তুমিই যাও, জোরে বলুন। দুর্বল সাহাবা টুক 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 করে কাবা শরীফের সেহনে কাবাতে দাঁড়িয়ে গেছে। আর ওই কাবা শরীফের কিনারায়, ওই কিনারায় জানোয়ারগুলো বসে বসে আড্ডা মারছে। আবু জেহেল তার দলবল আড্ডা মারছে। হুজুর কারোর দিকে তাকায়নি, লাপরওয়াহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান। আবু জেহেল বলছে, এই সবাই চুপ করতো, এই কাবার আড়াল থেকে কি একটা আওয়াজ হচ্ছে, ভালো করে শোন, সে মোহাম্মদ কি পড়ে তাই না তো? আবু জেহেল বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান। এই হচ্ছে কোরআন পড়ছে রে, কে দেখতো কে দেখতো? আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। ওই জানোয়ার আবু জাহাল আওয়াজ দিয়ে বলে, রে কাবা চত্বরে কে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়ো, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। আবু জাহাল যত বলে বন্ধ কর, আল্লাহ নবী দুর্বল সাহাবা তত জোরে জোরে পড়ে, জোরে বলুন সুবহানাল্লাহ। শরীর দুর্বল, মোস্তফার মহব্বত পাহাড়ের থেকেও সবল, জোরে বলো সুবহানাল্লাহ।
হাড়ের থেকে সরা তেলাওয়াত করছে ওই সাহাবা আরো জোরে, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। জানোয়ার আবু জালা থাকতে না পেরে দৌড়ে এসে আল্লাহর নবী দুর্বল সাহাবার কানে এত জোরে চড় মেরেছে আমার ভাইয়েরা, ওই দুর্বল সাহাবা আল্লাহর কাবা থেকে মুখ ভয়ে পাথরের জমিনে এক চড়ে বেহুশ হয়ে পড়ে যায়। এক চড় মেরেছে সেখানে, কান ফেটে গল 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 করে রক্ত আসছে, বেহুশ হয়ে গেছে। আহ, আমার হুজুর মা আমিনার ঘরে এরকম বসে দেখছেন আর অঝরে চোখ দিয়ে পানি এসেছে। আল্লাহ, বাচ্চাটাকে এরকম করে ধরে মারছে, কিচ্ছু ওদের মতো বলার মতো নেই ওদের, আল্লাহরা যা খুশি তাই করছে, আমার বাচ্চাটা ওরকম পড়ে আছে। কিছুক্ষণের মধ্যে একটু সুস্থ হয়ে উঠেছে, ঝরঝর করে রক্ত ঝরছে। আল্লাহ নবী পাকে দেখতে পেয়ে আমার দয়া নবী পাক অধর নয়নে তাকিয়ে আছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে কেঁদে কেঁদে হুজুর আমার কানটা ফাটিয়ে দিয়েছেন। এ মুমিন মুসলমান ভাইরা রে, আল্লাহ নবী দুর্বল সাহাবা ঝরঝর রক্ত ঝরে, আমার নবী বা লক্ষ্য করে দেখেন না, জিবরাইল সাল্লাম পাশে দাঁড়িয়ে আছেন আর মুচকে মুচকে জিবরাইল সাল্লাম হাসছেন। জিবরাইল সাল্লাম হাসিটা দেখে আমার দয়া নবী বা বড় কষ্ট পেলেন। ও জিবরাইল সাল্লাম, ও জিবরাইল সাল্লাম, আমার বাচ্চাটা রক্তাক্ত অবস্থায় কাঁদার আপনি মুচকে মুচকে হাসেন। হুজুর বেয়াদবি মাফ করেন, কেন হাসছি পরে মিলিয়ে নেবেন। টুপ করে বলে দিই কেন হাসছি পরে মিলিয়ে নেবেন। আপনার হকের উপরে, ইশকে রসুলের উপরে, আজমাতে রসুলের উপরে, তাজিমে রসুলের উপরে, তৌকিরে রসুলের উপরে, আদাবে রসুলের উপরে, শানে উলুবিয়াতে মুস্তফার উপরে আপনি কিছু করতে গেলে ছোট একটা ঝটকা আসতেই পারে, কিচ্ছু হবে না ওতে আপনার। একটু ঝটকার পরে অনেক মজা দেখতে পাবেন। জিবরাইল সাল্লাম মুচকি মুচকি হাসছে আর বলছে হুজুর পরে মিল করে নেবেন। মাঝখান থেকে অনেক কথা বাদ দিচ্ছি, তার কারণ দেড়টা বেজে গেছে। তাতে এটা বড় রেওয়ায়ত, মাঝখান থেকে সব বড় তারিখাত রেখে দিয়ে লাস্টে চলে যাচ্ছি। এবারে হুজুর চলে গেলেন মক্কা থেকে মদিনায়। মদিনা শরীফে গিয়ে মদিনা শরীফ থেকে একশো বাহান্ন কিলোমিটার দূরে একটা মাঠ আছে, মাঠটার নাম হলো বদর। মাঠটার নাম কি? বদর। বদরের যুদ্ধ হাজী সাহেবরা নিশ্চয়ই অনেকে গেছেন। আল্লাহ পাকের হুকুম, আমি গুনাহগার গেছি, দুবার গেছি বদরের মাঠে।
বদর মাঠে আল্লাহ আমাকে দুবার নিয়ে গেছে। এবারে যেহেতু ওখানে মোয়াল্লেমের সঙ্গে ঝামেলা হয়েছে, জিয়ারত করতে দেবে না, বেদাত বেদাত করে ঝামেলা করছে। আমি বললাম ভাই ঠিক আছে, আপনি ভাই মদিনা শরীফের হাদিসের স্কলার পিএইচডি, বলে আলহামদুলিল্লাহ, আর আমরা ইন্ডিয়া থেকে আসা গুনাহগার নালায়েক। তবে আপনি নিশ্চয়ই মিশকাতুল মাসাবির কুনতু নাহিতুকুম আন জিয়ারাতুল কুবুরি ফাজুরহা, এই হাদিস, এ দু নম্বর হাসিয়া, ছ নম্বর হাসিয়ার এই জায়গাতে এই কথাটা নিশ্চয়ই আপনি পড়েছেন। আমরা তো ইন্ডিয়া থেকে কিছু বুঝি না, আপনি নিশ্চয়ই পড়েছেন। যদি পড়ে থাকেন তাহলে আমাকে নিষেধ করলেন কেন? বলছে আমার এখানে চাকরি, চাকরি বাঁচাতে হবে। আপনি চাকরি বাঁচান, আমাদের আমাদের কাজ করতে দেন। এই জন্যে আপনারা আলাদা, আমরা আলাদা। বলছি মুসলমান আবার আলাদা আলাদা। বলছি না, মুসলমান এক। আসেন আমার সঙ্গে একবার জিয়ারত করে নি। আমার ভূতে ধরে না, এই বাপের খেয়ে আর দু লক্ষ টাকা খরচা করে এখানে এসে আর তোমার কথা শুনে আমি কানমলে খেয়ে বাড়ি যাবো, ভূত আমার ধরেনি। এসেছি, পারলে আমার সঙ্গে এসো। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, নাহলে আমার কাজ আমি করি, তোমার কাজ তুমি করো, এটাই তো ব্যাপার। যদি আমি মক্কা মদিনার মিথ্যা কথা বলি, আল্লাহ আমার জবান বন্ধ করে দেবে। বাস্তব বলছি আপনাদের, এইসব ভণ্ডামি করছো ওখানে। আমি সাহাবাদিনী মিথ্যা বলছি আপনাদের? খোদার কসম করে বলছি, ওখানে চোদ্দ জন সাহাবার লাশ মোবারক দাফন করা আছে। আল্লাহর নিরানব্বইটা নামের কসম করে বলছি, ওই চোদ্দ জন সাহাবাই সেই দিন থেকে, বদরের যুদ্ধের দিন থেকে আজ পর্যন্ত এই প্রায় দেড় হাজার বছর এখনও সবাই জিন্দা আছে। আরে জোরে হয় না? এই জোরে হয় না? এতটুকু কারোর মনে সন্দেহ হলে সে কাফের, সে কাফের, সে কাফের। এটাই ফতোয়া। এতগুলো রেফারেন্স আছে আমার কাছে। তো যাই হোক, ওই বদরের যুদ্ধ হলো, কাফেররা পরাস্ত হয়ে গেল। কুতেলা আবা জাহালিন, আবু জাহাল কতল হয়ে গেল। শর্ট করে দিচ্ছে একদম। হুজুর বলছে যাও বাবা, ওই লাশগুলো এক জায়গায় করো, ওদের একটা কুয়া মতো অপড় আছে, ওতে সব ফেলে পুঁতে দাও, কবর দাও, এক জায়গায় করো। এইবারে যে জান ভরে ওই ওর কবরে লাথি মেরে এসেছি, ওই আবু জেহেলের। আমার হুজুর একবার ওর কবরে উঠেছিলেন, আল্লাহ রসুল। ওই আবু জেহেলের কবর উঠে বলছে, চাচা তুমি ভালো না ভাইপো ভালো? এই আর জোরে বলবে না সুবহানাল্লাহ। গল্প করছি, বুখারী শরীফের রেওয়ায়েত। চাচা তোমারটা ভালো না ভাইপোরটা ভালো? পিছন থেকে হযরত ওমর রসুলের জুব্বা দিয়ে, ইয়া রাসূলুল্লাহ ও তো কাফের, আপনার কথা শুনতে পাবে? বলছে ওমর, আল্লাহর হুকুম, তোমার নবীর কথা, তুমি যেমন শুনছো ও তেমন শুনতে পাচ্ছে। এ জোরে বলবে না সুবহানাল্লাহ। বুখারী শরীফের রেওয়ায়েত।
তো যাই হোক, তো হুজুর বললেন এক জায়গা কর। ওই দুর্বল সাহাবা বলছে, হুজুর আমি যাব এক জায়গা করতে? বলে হ্যাঁ তুমিও যাও। বলে সাহাবার আগে কাফেরদের লাশ এক জায়গা করছে, আর ওই দুর্বল সাহাবা খানিকটা গেই দেখে ওই বুড়ো জানোয়ারটা লম্বা হয়ে পড়ে আছে। কে? কে? আবু জেহেল। বলছে এই সে, আমি কোরআন পড়তে গিয়ে আমার কান ফেটিয়েছিল, এই সে না? বলে গুট গুট করে ওর বুকের উপর উঠে বসেছে। এ জোরে বলবে না সুবহানাল্লাহ। বুকের উপর বসে দেখে তখনও পিট পিট করে তাকাচ্ছে, ও বাবা তুই এখনো বেঁচে আছিস, দাঁড়া কমপ্লিট করি। আরো জোরে। পৃথিবীর সব থেকে বড় কুফারে কোরেশদের নেতা, অর্থবান, শক্তিবান, পালোয়ান, তার গলার শেষ তলোয়ার চালিয়েছে মোস্তফার সব থেকে দুর্বল সাহাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবারে কেটে বলছে এক জায়গায় করি, এত রোগা দুর্বল, বুঝলেন, একটা মানুষ তো দুর্গা, একটা মাথা টেনে আনার মতো ক্ষমতা নেই। বলছে আল্লাহ এ নিয়ে যাবো কি করে, কুয়ায় তো ফেলতে হবে। বলে দাঁড়া, বলে এই নেজা তরবারি নিয়ে কানটা ফুটো করেছে, করে খেজুর পাতাতে দড়ি পাকিয়ে কানের উপর দিয়ে এরকম টুক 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 করে টানেন। আর আল্লাহর ফেরেশতা জিবরাইল সাল্লাম জোরে জোরে হাসেন, জোরে বলে সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হে হুজুর আপনি বেয়াদবি নেবেন না, আমাকে মাফ করে দেন, মাফ করে দেন। কাবা চত্বরে আপনার বাচ্চার কান যে ফাটিয়েছেন, আজকে যদি একবার মিলিয়ে নেন তার কান ধরে কে টানছে, জোরে বলে সুবহানাল্লাহ। সকলকে বলে যায়, যে কোনোভাবে আপনি যে অবস্থায় আছেন, কাজ কারবার ব্যবসা বাণিজ্যের ভিতর দিয়ে আল্লাহ রসুলের একটা মহাব্বত দিলেতে রাখুন। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে ইত্তেফাক ইত্তেহাদে রাখেন। এ তরিকা এমন একটা তরিকা, দূরে থাকেন কাছে থাকেন, যখন হোক না যখন হোক এক জায়গায় এরকম হয়ে যেতে হবে। আর কবরে চলে যাব, হাসরে চলে যাব, সেই জায়গায় এক আকিদায় যদি থেকে থাকেন, কয় ভাই এখানে যেরকম ওইখানে আমি এক জায়গায় হয়ে যাব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।